Hello my dear student, welcome to Indigo Learner Rudra Haldar YouTube channel. My dear student, আয়তক্ষেত্রের আমরা থিওরি ক্লাস করেছি, 1 2 3 কমপ্লিট করেছি। আজকে আমরা দেখো সুবীর দাস বইয়ের পেজ নাম্বার 507-এর 4 নম্বর অঙ্কটা করব। অঙ্কটা দেখো কর্পোরেশন ব্যাংক ক্লার্কে এসেছিল, 2003 সালে এসেছিল। দেখো এটা একটা previous year question, very important question. দেখো অঙ্কে কী দেওয়া আছে, যে অঙ্কে যেটা দেওয়া আছে সেটা আমরা দেখব, অঙ্কে যেটা বের করতে বলেছে সেটা আমরা বুঝবো, তাহলে দেখবে অঙ্কটা ধরতে পারলে তোমার অর্ধেকটা হয়ে যাবে। কি বলেছে অঙ্কটায়, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 5:3, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 5:3 এবং পরিসীমা 48 মিটার হলে ক্ষেত্রফল কত বর্গমিটার হবে। অঙ্কটা দেখো দুটো জিনিস দেওয়া আছে, দৈর্ঘ্য ও প্রস্থের ক্ষেত্রে অনুপাত দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, তোমাকে ক্ষেত্রফল বের করতে হবে। চলো দেখো আমাকে কি দেওয়া আছে, দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দেওয়া আছে। আমি বলেছিলাম যে ফার্স্ট অফ অল একটা আমরা আয়তকার চিত্র আঁকবো। দেন দেখো কি বলেছে, একটি আয়তক্ষেত্রের, ওই জন্য একটা আয়তকার চিত্র আঁকলাম। দেন দেখো দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দিয়েছে। আমরা বলেছিলাম যে সবসময় অনুপাত থেকে আমরা ধরে নিব, তাহলে ধরি দৈর্ঘ্য সমান সমান কত, দেখো দৈর্ঘ্য প্রথমে কত হচ্ছে 5, তাহলে কত নিব 5x, একক কি নিব মিটার, কারণ পরিসীমা কি আছে মিটার, এত মিটার। দেন বলো প্রস্থ কত আছে, প্রস্থ সমান সমান কত হচ্ছে, প্রস্থ পরে পরে কত হচ্ছে 3, 3x metre. এফ দি ক্লিয়ার। এবার দেখো দেন কি দেওয়া আছে পরিসীমা। দেখো আমরা দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি, দৈর্ঘ্য প্রস্থকে ব্যবহার করে পরিসীমা বের করতে পারবো। আমাদের বের করা পরিসীমাকে অঙ্কের বের করা পরিসীমাকে সমান করে দেবো, তাহলে কি আমরা এক্স এর মান পেয়ে যাবো। এক্স এর মান পেয়ে গেলে আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেল, দৈর্ঘ্য প্রস্থ পেয়ে যাব। দৈর্ঘ্য প্রস্থ মানে ঢাল আর হাতিয়ার, ঢাল হাতিয়ার হয়ে গেল, এবার যুদ্ধ করো। তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলে আমি ক্ষেত্রফল ইজিলি বের করতে পারবো, কারণ ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণত গুণ প্রস্থ, বোঝা গেছে? তাহলে দেখো বলো, অতএব আমরা দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি, অতএব পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবার দেখো পরিসীমার মান কত 48, বসিয়ে দাও, সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্যের মান কত 5x plus প্রস্থ কত 3x। এবার দেখো বা 48 সমান সমান 2 ইন্টু 5 আর 5টা এক্স যোগ 3টা এক্স কত হবে 5টা এক্স। তোমার বন্ধুর বাড়িতে 5টা ছাগল আছে, তোমার বান্ধবীর বাড়িতে 3টা ছাগল আছে, তাহলে মোট কয়টা ছাগল 8টা ছাগল। ঠিক সেরকমই 5টা এক্স আর কি 3টা এক্স যোগ করলে কত হবে 8টা এক্স। এবার দেখো আমি কোন মানটা জানি না, আমি এক্স এর মানটা জানি না, তাহলে আমি এই পাশটাকে এদিকে নিয়ে আসবো, এই পাশটাকে ওদিকে নিয়ে যাবো। বলো 8 আর 2 গুণ করলে 16 হবে, বা 16x সমান সমান 48। এবার দেখো এক্স এর সঙ্গে 16 গুণ আছে, ওখানে গেলে কি হবে ভাগ হয়ে যাবে একদম, তাহলে বা এক্স সমান সমান 48 ভাগ 16 কত হবে? 3 16 48, অতএব এক্স সমান সমান 3। তুমি এক্স এর মান পেয়ে গেছো। এবার দেখো দৈর্ঘ্য কত আমরা ধরেছিলাম 5x, 5x মানে কি 5 গুণিত এক্স, মানে 5 গুণ এক্স এর মান কত 3, তাহলে বলো কত হবে? 3 5 15, 15 মিটার। বলো প্রস্থ কত হবে? 3x, মানে 3 গুণ এক্স, মানে কি 3 গুণ এক্স, এক্স এর মান কত 3, তাহলে কত হবে? 3 3 9 মিটার। তুমি দৈর্ঘ্য পেয়ে গেছো 15, প্রস্থ পেয়ে গেছো 9, তাহলে বলো ক্ষেত্রফল কত হবে? অতএব ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ কি প্রস্থ। দৈর্ঘ্যের মান কত 15 গুণ প্রস্থ কত 9, গুণ করলে কত হবে 135। তার আনসার কত 135। ক্লিয়ার এই অবধি? দেখো অঙ্ক প্রথমে বোঝো, আগে ব্রডলি করো, আমি শর্টকাট করে দেবো প্রমিস। যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করবে। আজকে এই অবধি, জয় হিন্দ।